নেই সাকিব আল হাসান, নেই তামিম ইকবাল। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সফলতম দুই তারকা ক্রিকেটারকে ছাড়া চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাবে লাল সবুজের প্রতিনিধিরা। প্রায় বিশ বছর পর সাকিব তামিমবিহীন আইসিসির কোনো টুর্নামেন্ট খেলবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। যে আসরটিকে বলা হয়েছিল বাংলাদেশ ক্রিকেটে সিনিয়রদের বিদায় মঞ্চ, অথচ সেই আসরের আগেই বাংলাদেশের সবচেয়ে বড় দুই তারকা ক্রিকেটার সাকিব আল হাসান এবং তামিম ইকবাল বাদ পড়েছেন। অবশ্য তামিম ইকবাল বাদ পড়েনি, সে নিজ ইচ্ছা থেকে সেখান থেকে সরে গিয়েছে। এখন শুধু সিনিয়র হিসেবে রয়ে গেল মাহমুদউল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। দর্শক, ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফির জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করেছে, যে স্কোয়াড থেকে বাদ পড়েছেন number one allrounder Shakib Al Hasan. প্রায় দুই যুগ আগে অর্থাৎ বিশ বছর আগে বাংলাদেশ ক্রিকেটে এমন দিন ছিল যেখানে সাকিব এবং তামিমের কোনো নাম ছিল না। সেই সালটা হচ্ছে দুই হাজার চার সাল। দুই হাজার চার সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিব আল হাসান এবং তামিম ইকবালের নাম ছিল না। দুই হাজার ছয় সালের চ্যাম্পিয়ন ট্রফিতে যুক্ত হয় সাকিব আল হাসান এবং দুই হাজার সাত চ্যাম্পিয়ন ট্রফির কোয়ালিফাই ম্যাচে থাকে অলরাউন্ডার সাকিব। আর দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শুরু হয় সাকিব তামিমের জুটি, যে জুটি প্রায় সাত সাল থেকে তেইশ সাল পর্যন্ত চলেছিল দুর্দান্তভাবে, দারুণভাবে, যেখানে সাকিব আল হাসান এবং তামিম ইকবাল দুজন খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিল এবং দুজনের বন্ধু হঠাৎ করেই দীর্ঘদিন পর ভেঙে যায়। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ থেকে বাদ পড়ে সাকিব তামিমের জুটি, যেখানে সাকিব আল হাসান নয় তামিম ইকবাল নিজ ইচ্ছাতেই বিভিন্ন নানা ইস্যু থাকার কারণে সে সেখান থেকে স্কোয়াড ঘোষণার আগের দিন ওয়ানডে বিশ্বকাপ থেকে নাম সরিয়ে ফেলে না। তখন থেকে শুরু হয় সাকিব আল হাসান এবং তামিম ইকবালের জুটি বন্ধ হয়ে যায় আইসিসি টুর্নামেন্ট থেকে। এবার বাংলাদেশ ক্রিকেটের সকল ভক্তরা এবং কি বিসিবিরাও চেয়েছিল যে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে আবারও জুটি গড়বেন সাকিব আল হাসান এবং তামিম ইকবাল, কিন্তু সেটা হলো না। কেননা বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল ঠিক চ্যাম্পিয়ন ট্রফির স্কোর ঘোষণার দুদিন আগেই তার অফিসিয়ালি ফেসবুক পোস্টের মাধ্যমে সকল আন্তর্জাতিক cricket থেকে অবসরের ঘোষণা দিয়ে ফেলেছেন এবং সকলেই হতবাক হয়েছে, অবাক হয়েছে। কিন্তু আস্থা ছিল সাকিব তামিমের জুটি না দেখতে পারলেও সাকিব আল হাসানকে দেখবে এই চ্যাম্পিয়ন ট্রফিতে, কিন্তু সেটাও আর বিসিবি রাখলো না। সাকিব আল হাসানকে বাদ দিয়েছে, কেননা সাকিব আল হাসানের বোলিং বর্তমানে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। সে ইংল্যান্ডের সারে হয়ে একটি ম্যাচ খেলেছে এবং তাকে প্রথমবার পরীক্ষা দিতে হয়েছে ইংল্যান্ডের cricket ল্যাবে, সেখানে ফেল করেছেন। দ্বিতীয়তে ইন্ডিয়ার চেন্নাইতে পরীক্ষা দিয়েছেন, সেখানে ফেল হয়েছে, যার কারণে সাকিব আল হাসানকে বাদ দেওয়া হয়েছে চ্যাম্পিয়ন ট্রফি থেকে। প্রায় বিশ বছর পর সাকিব তামিমবিহীন বাংলাদেশ ক্রিকেট, এখন তারা চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাবে। শুধু সিনিয়র হিসেবে রয়ে গেল সাইলেন্ট কিলার মাহমুদউল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। তারাও অবশ্য এই চ্যাম্পিয়ন ট্রফি খেলেই তাদের যে সিদ্ধান্তটা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবসর নেওয়ার, cricket বাদ দেওয়ার, সেই সিদ্ধান্তটা জানিয়ে দিবে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।